বিদেশ থেকে আই.
টাকা দে কইতাছি, টাকা দে কইতাছি, টাকা দে। আব্বার চিকিৎসা করার জন্য টাকা দে, টাকা দে কইতাছি।
কি কি রে,
পুত, তুই কার গায়ে হাত দাস? কার গায়ে হাত দিলি? হ্যাঁ শয়তান, শয়তানের বাচ্চা।
এ লাড়ি কই, লাড়ি কই? তুই দাঁড়া, দাঁড়া তুই।
চলো।
যাসকে বড় ভাই দেখে ছাইরা দিছি। বাপ বলছি না, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, দরকার পড়লে আমার রক্ত আছে না বিক্রি কইরা তোমার চিকিৎসা করবো।
ভাইয়া তো এই মাসে দেড় লাখ টাকা দিছে, সে টাকা কি জন্য দিছে? তোর বাপ মায়ের চিকিৎসা করার জন্য? হ্যাঁ।
টাকা দাও। এই এই দাঁড়া।
তোর এত বড় সাহস দিছে কে?
আব্বা, আব্বা,
কি গো, কি হয়েছে তোমার?
ভাই, ভাই, বাপের চিকিৎসা করার জন্য টাকা নাই, কিন্তু বউয়ের বেলা টাকা আছে।
হ্যাঁ,
প্রতি মাসে মাসে বউরে টাকা পাঠাস, অথচ
আরে আমার মনে হয় সময় শেষ রে বাবা, আমি মনে হয় আর বাঁচবো না। তুই আমার পিছনের কত টাকা ভাঙবি, তুই আমার চিকিৎসা করিস না।
কি বলতেছো আব্বা তুমি এইগুলা? দরকার বললে আমার শরীরে রক্ত বেশি তোমার চিকিৎসা করবো।
না বাবা,
তোমার কিচ্ছু হইব না আব্বা, তোমার কিচ্ছু হইব না, তুমি কোনো টেনশন করো না।
শোন বাবা,
ডাক্তার বলছে তুমি ভালো হয়ে যাইবা।
তুই পাগলামি করিস না বাবা, তোর একটা ভবিষ্যৎ আছে। আমার যতটুকু সয় সম্পত্তি ছিল সব তো বিক্রি করে তুই আমার চিকিৎসা করছিস, তোর ভবিষ্যৎ আছে না বাবা, তোর ভবিষ্যৎ।
আব্বা তুমি কোনো টেনশন করো না, তোমার কিচ্ছু হইব না। তুমি আসলে তুমি কি কি ভাবতেছো? তুমি কি মারা যাইবা? হ্যাঁ, তুমি বাইচা থাকবা।
বাবা
আমি বলছি না, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, দরকার পড়লে আমার রক্ত আছে না বিক্রি কইরা তোমার চিকিৎসা করবো। আম্মা, আম্মা, আব্বা তুমি কোনো টেনশন করো না আব্বা, তোমার কিচ্ছু হইব না। আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, আজকের ভিতরে আমি টাকা ম্যানেজ করে তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। আব্বা তোমার কিচ্ছু হইব না তুমি।
না বাবা, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না বাবা। তুই আমার চিন্তা বাদ দে, তুই নিজেকে নিয়ে ভাব একটু বাবা এবার।
আব্বা তুমি কি সব বলতাছো?
না বাবা, তুই একটু নিজেকে নিয়ে ভাব, আমার আর কিচ্ছু করা লাগবে না, আমি এমনি সুস্থ হয়ে যাবো। তুই দেখবি আমি আবার আগের মতো এমনি সুস্থ হয়ে যাবো, আমার ওষুধ খাওয়া লাগবে না।
কি হইছে?
আব্বার ওষুধ শেষ।
হ্যাঁ, ওষুধ তো শেষ।
তো ওষুধ শেষ তুমি আমার আগে জানাইবা না?
তোর কোনো ভবিষ্যৎ নাই?
শুনো আম্মা, ভবিষ্যৎ দিয়া কি করবো? যদি আমার বাপ মা এই পৃথিবীতে না থাকে, ভবিষ্যৎ দিয়া কি হইব? হ্যাঁ
হ্যাঁ, পিছনে কি কম টাকা ভাঙছস ক? হ্যাঁ, অনেক টাকা ভাঙাইছে, আর কোনো টাকা নাই।
শোনো আব্বা, আজকের ভিতরে তোমার ওষুধ আমি আইনা দিতেছি, দাঁড়াও
কয়টাই না দিবি তুই ওষুধ?
দেখি ভাবির কাছে কিছু টাকা পয়সা চাই। ভাইয়া তো বিদেশ থাকে, তার
না বাবা শোন, তুই তুই তোর ভাবির কাছে টাকা চাস না বাবা, তোর সারাদিন ধরে অপমান করে, আমার এসব সহ্য হয় না বাবা রে।
আমি তোর অনুরোধ করতেছি, তুই নিজের একটা সুন্দর ভবিষ্যৎ কর। আমার যেটুকু আছে না ওইটুকু প্রয়োজনে বিক্রি করে তুইও বিদেশ যাবি, তুই অনেক টাকার মালিক হবি। লেখাপড়াটা তো তুই নষ্ট করেছিস আমার জন্য, তোর মার জন্য, আমাদের জন্য আর কিচ্ছু করতে হবে না।
আব্বা তুমি কি বলতাছো?
না বাবা, তুই আর আমার ওষুধের জন্য কোথাও যাবি না,
চুপ করে শুয়ে তো, আব্বার ভিতরে নিয়ে যাও, আমি দেখতাছি, ওষুধের ব্যবস্থা আমি করতেছি, আমি দেখতেছি, যাও ভিতরে যাও তুমি।
তুই আমার ওষুধের জন্য আর কোথাও যাবি না।
আব্বা তুমি কোনো টেনশন করো না, ডাক্তার বলছে তুমি ভালো হয়ে যাইবা।
শোনো, আমি নামাজ পড়ুম, আমার জন্য একটু পানি আনি দাও, মজু করে নামাজ পড়ুম।
ভালো হইব না।
ভাবি, ভাবি, ও ভাবি, ভাবি,
কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
ভাবি আব্বার অনেক শ্বাসকষ্ট, কিছু টাকা দেন না, আব্বার চিকিৎসাটা করি আপাতত। আপনি পঞ্চাশ হাজার টাকা দেন, আর ডাক্তার বলছে পঞ্চাশ হাজার টাকা হইলে আব্বার চিকিৎসাটা কোনো রকম চলা যাইতে পারবো, কিন্তু এখন তো আমার কাছে যা টাকা ছিল সব শেষ। ভাইয়া তো এই মাসে বিদেশ থেকে দেড় লাখ টাকা দিচ্ছে, ওইখান থেকে পঞ্চাশ হাজার টাকা দেন না ভাবি, একটু ইমার্জেন্সিভাবে দেন ভাবি।
বাবা বাবা বাবা, ভাইয়া তো এই মাসে দেড় লাখ টাকা দিছে, সে টাকা কি জন্য দিছে? তোর বাপ মায়ের চিকিৎসা করার জন্য? হ্যাঁ, এই তোর বাপ মায়ের চিকিৎসা তুই করতে পারিস না, আমার স্বামী কেন করবে? আর আমার স্বামী টাকা পাঠাইছে ঋণ শোধ করার জন্য, তুই জানিস না তোর ভাইয়া কতগুলো টাকা ঋণ করে গেছে বিদেশে? হুম,
ভাবি আমার আব্বা তো আমার কাছে বড়, আর ভাইয়া তখন আব্বারে ফোন দেয় না, বুঝতেছি না। ভাইয়ার একটু কথা কইব, একটু দেন না ভাবি।
শোন, আমি মনে করি কি, তোর বাপ মায়ের না মানে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটা অনেক ভালো। কি হবে বেঁচে থেকে বল? তোর বাপ মরে যাক, চিকিৎসা করে কি হবে, শুধু শুধু লস। আর আমার স্বামীর টাকা কোনোভাবেই না তোদের পিছনে খরচ করব না, তোর বাপ মা কোনো মতেই না।
কি বলতেছেন ভাবি আপনি এইগুলা?
যা,
দেন না ভাবি পঞ্চাশ হাজার হাওলাত দেন, আমি আবার দিয়ে দিব টাকা।
কথা বুঝিস না? হুম, ভালোভাবে বুঝাচ্ছি, কথা কি বুঝিস না? না কথা কানে যায় না কোনটা? আমি যখন বলেছি একটা টাকা দিব না তখন দিব না। আমার স্বামী টাকা পাঠাইছে ঋণ শোধ করার জন্য, তোর বাপ মায়ের পেছনে খরচ করার জন্য না। যা,
আমি একটা জিনিস ভাবি আমি বুঝতেছি না, বাপ বাপ মা কি শুধু আমার একলা? আপনার জামাইয়ের বাপ মা না ওইগুলা? হ্যাঁ, আপনার শ্বশুর শাশুড়ি না? আপনার চিকিৎসা করবেন না? আমি চিকিৎসা করতে করতে আমার যা ছিল সব দিয়ে আমি চিকিৎসা করছি, এখন আমি পারতেছি না।
রাস্তায় গিয়ে ভিক্ষা কর এইবার।
ওই বিদেশে গেছে, এখন ওর অবস্থা ভালো, শুন এখন আপনারা ওর চিকিৎসার টাকা দিন।
আচ্ছা আচ্ছা, শোন, তোর সব শেষ না? তোর সব শেষ, তোর আর কি বাকি আছে? তোর কি হাত ক্ষয় হয়ে গেছে, পা কি বেঁকা হয়ে গেছে? হ্যাঁ, এই রোজগার পড়লে না রাস্তায় গিয়ে রিক্সা চালায় তোর বাপ মায়ের চিকিৎসা করবি, তারপরও আমি আমার স্বামীর টাকা থেকে এক টাকা না করিও তোকে দিব না। যা, তোর বাপ মাকে নিয়ে বের হয়ে যা,
ঠিক আছে, আপনাদের টাকা দেওয়া লাগবে না,
যা।
দরজাটা লাগাই দেন, দরজা লাগান।
আরে কই গেলে তুমি? তাড়াতাড়ি এসো, ব্যাংকে যাইতে হবে টাকাগুলো জমা দিতে।
ভাইয়া ভাইয়া আব্বার অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি করে আব্বার হাসপাতাল নিতে হইব, পঞ্চাশ হাজার টাকা লাগবো।
টাকা পয়সা নাই, যা।
কি বলতেছো ভাইয়া, দেও না পঞ্চাশ হাজার টাকা।
ধর বেটা, বললাম না টাকা পয়সা নাই।
বুঝলাম না কিছু, বাপ মা কি আমার একা নাকি? তুমিও টাকা দিতে চাও না, ভাবির কাছে টাকা চাইলাম ভাবিও দেয় না, মানে বুঝলাম না সমস্যা কি তোমাদের?
টাকা গাছের পাতা আছে, ঝাঁকা দেবো আর এই পড়বে।
পঞ্চাশ হাজার টাকা দাও।
কে তুই কি কামাই করে দিয়ে গেছে আমার কাছে?
মানে আব্বা আম্মার চিকিৎসা করবো সেটার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে, দিবা না? আমার যা ছিল তা তো তা দিয়ে তো চিকিৎসা করছি এতদিন, এখন আমি আর পারতেছি না।
দেখ কোনো টাকা পয়সা নাই আমার কাছে।
দেখো ভাইয়া, যদি বাপ মার চিকিৎসার জন্য টাকা না দেও তা কিন্তু ভালো হইব না।
মুখে মুখে তর্ক করবি না, তোকে বলছি না টাকা নাই, যা এখান থেকে যা, আমার কাজ আছে। এই
দেখো ভাইয়া, আব্বার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, তোমার কাছে টাকা আছে, টাকা দাও।
ওই এই দাঁড়া,
তোর এত বড় সাহস দিছে কে? হ্যাঁ, আমাদের টাকা তুই কিভাবে এখান থেকে নিয়ে যাইতেছস? হ্যাঁ, তোর ভাইয়া বলছে না তোর ভাইয়ের কাছে কোনো টাকা নাই?
ভাইয়া দেখ, তোর দুটা পায়ে ধরি, আব্বার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, বুঝতেছিস না তুই?
তুই কি এখান থেকে যাবি? যা বাইরে, টাকা নাই। যাস না কে, যা।
এই ওর সাথে
ভাইয়া প্লিজ, তোর দুটা পায়ে ধরি, আমার টাকাটা খুবই প্রয়োজন, তুই বুঝতেছিস না আব্বা কিন্তু মরে যাবে টাকা না দিলে।
মরে যাক তোর বাপ, আমাদের কি?
মরুক।
হ্যাঁ, তোর বাপ মরলে আমাদের কি? আমাদের কোনো কিছু আসে যায় না, বুঝতে পারছস?
শোন,
এত কথা বাদ, আমি তোমাকে বলছি না আমি নেকলেসটা কিনবো, চলো। ওর সাথে কথা বইলা সময় নষ্ট করার মতো সময় আমাদের নাই।
তোকে একটা কথা বলি শোন, আব্বা তো এমনি বুড়া হয়ে গেছে, কিছুদিন পরে এমনিই মরে যাবে। শুধু শুধু এত টাকা পয়সা ঢাইলে কি লাভ তার পিছনে বল? কোনো লাভ আছে?
তোর ভাই এক টাকাও দিব না।
ঠিক আছে, তোর টাকা দেওয়া লাগবে না, আমি দেখতেছি।
আচ্ছা যা, মেজাজটাই খারাপ করে দিলি। এই চলো, এই টাকাগুলো ব্যাগে ঢুকাও। ব্যাংকে যে টাকাগুলো জমা দিয়ে তুমি কি কিনবা সেটা কিনতে হবে, চলো।
বলছি না আমার ওই নেকলেসটা পছন্দ হয়েছে, কয় টাকা দিয়ে তো আমি নেকলেসটা কিনতে পারবো না। নেকলেসটার দাম হচ্ছে পাঁচ লাখ টাকা, আর নেকলেসটার সাথে আমার একটা বালা পছন্দ হয়েছে, সেটার দাম আড়াই লাখ টাকা। ব্যাংকে থেকে আরো টাকা উঠাইতে হইব, আসো।
আচ্ছা ঠিক আছে চলো।
এখন কি আসলো? তুই? এই শোন, আরে দাঁড়া না, তোর বাপের অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি তোর বাপকে নিয়ে সরকারি হাসপাতালে যা, যা যা যা, যা।
আব্বা।
কে আসলো এখন আবার? আসতেছি।
বুঝলাম না মা, গেট খুলতে এত সময় লাগে?
তোরা আইসস, তোর আব্বাই না অনেক অসুস্থ, তোর আব্বার একটু হাসপাতালে লয়ে যাস না। তোর কাছে মনে হয় Rabbil গেছিল না? হ্যাঁ, এই কারণে আইসস, টাকা দিতে আইসস।
আসলাম মাত্র, জিগাইবা কেমন আছি তা না করে আসলেই টাকা টাকা টাকা, মানে কি শুরু করছো বুঝি না।
জিজ্ঞাসা,
তোমার ছোট বোন একবার যে টাকা চাই, তুমি আর বাড়িতে ঢুকে পারলাম না, তুমি টাকা চাও, কি শুরু করছো তোমরা?
তোর আব্বা না অনেক অসুস্থ,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
হাসপাতালে নিয়ে যাস না আব্বা। পরে তো তোর জিগাইতে পারবো ভালো আছিস না মন্দ আছিস, একটু হাসপাতালে নিয়ে যাস।
এই টাকা কি কামাই করে আমাদের কাছে দিয়ে রাখছেন? হ্যাঁ, কদিন পর আপনার ছেলে যাব, আসার সাথে সাথে আপনি টাকা চাই, কোনো টাকা পয়সা নাই, কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তোমরা এত লেট হলো কেন?
বড় বাবা তুমি একটু কও না অগরে তোমার শ্বশুর একটু হাসপাতালে লয়ে যেতে।
আপনি না আপনার একটু এই কথাগুলো বন্ধ রাখেন। তোমরা তো দেরি করলা কেন?
আসলে ভাবি হয়েছে কি, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিল, তো এটা আবার সার্ভিসিং করাইছি, এর জন্য লেট হয়ে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা, বসো বসো বসো। এই যে আপনি যান, এখান থেকে যান।
কই যাবো? তোরা তোর আব্বারা নিয়ে যাবি না?
এই
এর লেগেই তো আইসিস না?
দেখো মেজাজটা কিন্তু খারাপ করবে না এখন, ভালো কথা বলতেছি তোমার, যাও এখান থেকে।
তোরা হাসপাতালে নিতে আইসিস না? চল চল যাই।
দাও আম্মা, মেজাজটা কিন্তু খারাপ করবে না, এখন কিন্তু মাথাটা গরম হয়ে যাবে। বড় ভাই আসবে বিদেশ থেকে, সেজন্য ভাইকে দেখতে আসি।
হ্যাঁ
আব্বা মরলো কি বাঁচলো ওটা দেখতে আমি আসিনি, বুঝছো?
এই যে আপনি একটু চুপ থাকেন তো। এই তোরা ওনার সাথে কোনো কথা বলিস না, তোরা এখানে বস, তোর ভাইয়া কিছুক্ষণের মধ্যে আসবে।
বোমা, আমার বড় পোলা আইতেছে। হ্যাঁ তাহলে তো আর তোকে টাকা লাগবে না, আমার বড় পোলাই চিকিৎসা করবো। হ্যাঁ আমার যে পোলা আইতেছে তুমি তো কইলা না একবার।
কি?
হ্যাঁ আমার তো অনেক খুশি লাগতেছে।
আপনার খুব খুশি লাগতেছে আম্মা।
হ্যাঁ
আপনার ছেলে আপনাকে এসে টাকা দিবে?
হ্যাঁ
হ্যাঁ, বড় পোলা টাকা দিবে না, বড় পোলা টাকা দেবে। যাই এখান থেকে বুড়ির বাচ্চা, একটা কথা বলবি না। আমার স্বামী এসে তোদেরকে কোনো টাকা দিবে না, আমি আমার স্বামীকে সেই কথাটা আগেই বলে দিয়েছি। যা,
সজীব
আমি কিন্তু যাইতে বলছি। অসহ্য লাগে। এই যে তোমার মা সারাক্ষণ ওর মাথাটা খায়, টাকা দাও বউ। আমার এই মাকে নিয়ে আর বাবাকে নিয়ে রাস্তায় কোনো এক জায়গায় ফেলাই দাও তো, আমার আর সহ্য হচ্ছে না। কি তোমার ভাই মনে হয় আসছে।
হ্যাঁ।
আর তুমি আসো আসো, ভিতরে আসো।
আরে ভাইয়া কেমন আছো?
ভালো আছো? ভালো আছো?
ভালো আছেন?
কেমন আছো তুমি?
এই তো, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
আরে ভাইয়া কখন থেকে আপনার জন্য ওয়েট করতেছে,
রাস্তায় তো জ্যাম, আমি এই জন্য বাংলাদেশে আসতে চাই না, অনেক জ্যাম।
কিন্তু
বিদেশে কিন্তু এত জ্যাম নাই, এই দেশে যত জ্যাম।
কিন্তু আয়শা আমাদের মন মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
কেন আইছে রে? হ্যাঁ আমার পোলা আইছে।
এই যে মন মেজাজের খারাপ।
আব্বা হ্যাঁ তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো?
হ্যাঁ।
আমি কত বন দিতেছিলাম তোমার, তুমি তো ধরোই না। আর এই যে তুমি যে আইবা, বৌমা তো আমরা কই না।
এদিকে চাপো তো আম্মা, শোনো শোনো, আমি তোমার এদিকে বলি, এদিকে চাপো, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওই তোর
অনেকদিন পরে আইছি, বউরে কাছে পাইছি, একটু কথাবার্তা কই, এর ভিতরে তুমি আয়া পড়ছো।
তোর আব্বা না অনেক অসুস্থ। হ্যাঁ
আচ্ছা আমি এটা পরে দেখতেছি, যাও তুমি ভিতরে যাও।
ভাইয়া একটা কাজ করি, আপনার যদি আমাদের সাথে কথা বলার ইচ্ছা থাকে তাহলে কোনো এক রেস্টুরেন্টে
হ্যাঁ করো।
আব্বা তুমি কোনো টেনশন করো না, তোমারে আমি এক্ষুনি হসপিটাল নিয়ে যাইতেছি, নিয়ে ভর্তি করে রাখে আসবো, তারপর আমি টাকার ম্যানেজ আমি করবো, কোনো টেনশন করো না। আব্বা আব্বা আব্বা
কি গো, কি হয়েছে তোমার?
ভাই ভাই আব্বার নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যাইতে হইবো, আব্বার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ
ভাবি আম্মা ধরো আব্বার ধরো, আব্বার নিয়ে একটা অ্যাম্বুলেন্স করো খবর।
কি হইছে
কই শুনছ শুনছ?
আব্বা আব্বা আব্বা,
দেখ না বাবা, তোর আব্বার কি হয়েছে একটু দেখ না। বৌমা পানি আনো,
শোন, তোরা কাজ কর, তোরা এখন জাগা, তোর ভাবির লগে আমি একটু পার্সোনালি সময় দেবো, আমার ভালো লাগতেছে না, অনেকদিন পরে বিদেশ থেকে, বুঝোস না কি লিগে তোরা?
আর লাইট দিতেছেন কে? আব্বা আম্মা একটু পানি এনে দাও না আব্বারে।
এই সরেন তো, এগুলো নাটক করতে। এই এই সরেন।
মরে যাইব বাবা।
আরে গায়ে
এই বেশি কথা বলবি না, তোর বাপ মরছে না বেঁচে আমাদের দেখার বিষয় নেই, বের করে নিয়ে যা।
আব্বা কিচ্ছু হবে না, কোনো তুমি কোনো টেনশন করো আব্বা। আব্বা ভাই পঞ্চাশ হাজার টাকা লাগবে, আজকে একটা মাস ধরে সবার পিছনে ঘুরতেছি, এই টাকার জন্য আব্বার চিকিৎসা করতে করতে পারতেছি না। এই ভাবি, এই ভাবির কাছে আমি অনেকবার টাকা চাইছি ভাই, তুমি নাকি টাকা দিতে না করছো?
বুঝলাম না কি হয়েছে আব্বার।
আব্বার চিকিৎসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা ভাবির কাছে অনেকবার চাইছি, কিন্তু ভাবি একটা টাকা দেয় নাই। তোর কাছেও কিন্তু টাকা চাইছি, কেউ কিন্তু টাকা দেয় না। আমার যা ছিল সব বিক্রি করে আব্বার চিকিৎসা করছি, যা টাকা পয়সা ছিল সব শেষ ভাই, আমার আর কিচ্ছু নাই। আমি আমি এখন রক্ত বেঁচে আব্বার চিকিৎসা করবো, তোর তুই টাকা না দিস
শোন আমি তোর একটা কথা বলি, এত বছর বিদেশ থেকে আইছি, বিদেশ থেকে এই কথা বেটা কথা হন,
ভাই। তুই বিদেশে বিদেশ বিদেশে দেখে তো তুই ভাই অনেক
আবার কথা কস,
বলো জানি কোথাকার আমার গায়ে।
কি করতাছ?
এই চুপ করো। এত বছর বিদেশ করে আইছি, পুটকি উত করে কাম করছি, এই দেশে টাকা পাঠাইছি, এই টাকা কো? হ্যাঁ এই কথা কম কো,
আর তোর পর
বুঝলাম না ভাই টাকা
কথা কম, কথা কম না। আব্বা অসুস্থ, আমি কি করবো? আমি টাকা দেবো কেন? আব্বা যখন আমার বাসার থেকে বাই করে দিছিল, এক কাপড়ে আমরা দুইজন জামাই বউ বাইরে হয়ে গেছিলাম, তখন দুই টাকা দেখে আমার সাহায্য করছিল, তুই করছিলি, আব্বাই করছিল, আম্মাই করছিল, করে নাই। আমি আমার নিজের যোগ্যতায় বিদেশ গেছি, বিদেশ যাই আমার সংসার আছে না, টাকা পাঠাইছি না, হ্যাঁ এত টাকা আমি কোথায় পাবো? এখন যেই দেখছস,
এখন কি আব্বার চিকিৎসার জন্য কি তোরা দুই ভাই কোনো টাকা দিতে পারবি না?
ওরে বাবা রে বাবা, যেই আমারে দেখছো বিদেশ তাইছি, এখন তোমার আব্বা অসুস্থ, দুই দিন পরে তোমার আম্মা অসুস্থ হইব, তুমি অসুস্থ হইবা।
মানে বাপ মা কি আমার একলা নাকি?
তোর দুটা পায়ে পড়ি, তুই আমার স্বামীটারে বাঁচা।
বাপ মা কি আমার একলা নাকি?
হ বাপ মা তোর একা, তোর একা।
আমার একা বাপ মা? এই বেটা, এই বাপ মা কি আমার একা?
এই গায়ে হাত দিবি না।
বেয়াদব।
আমার বিধবা বানাইস না, তোকে হাতে ধরে পায়ে ধরে বাবা। এ সজি একটু বাঁচা বাঁচা জামাই রে।
দেখছো, এই তোমার কি এডি কি ছেলে জন্ম দিছ? হ্যাঁ, এডি কি তোমার পেটের থেকে হইছে?
না
বাপের চিকিৎসা করার জন্য টাকা নাই, কিন্তু বউয়ের বেলা টাকা আছে। প্রতি মাসে মাসে বউরে টাকা পাঠাস, অথচ বাপের পিছনে একটা টাকা খরচ করছ না। কি টাকা নিয়ে কি কবর যাবি? হ্যাঁ,
এই তোর বাপ মা আমাদের জন্য কি করছে?
সময় আছে এখনো, ভালো হয়ে যান।
এই কর, বেশি কথা বললে না তোকে বাড়ি থেকে বের করে দিব।
দেখছস তোর বউয়ে প্রতিনিয়ত এরকম বেয়াদবি করে আমার সাথে।
তুই ছোট, তোর মারলে কি হইছে?
আমি ছোট, আমি ছোট, আমি ছোট দেখে আমার মারবো?
তোর মারলে কি হইছে? তুই ছোট না তাহলে কি? হ্যাঁ বেদবি করস কা তোর ভাবি?
হ্যাঁ, বেদবি করি।
বেদবি করস তোর ভাবির লগে?
টাকা দে, আব্বার চিকিৎসা করেন,
এক টাকাও দিতে পারবো না। টাকা কি তুই কামাই করে দিয়ে?
টাকা দিবেন,
তুই দে টাকা, তুই দে, তুই দে টাকা।
তুই টাকা দিবি, তুই বাপের চিকিৎসার জন্য টাকা এখন তুইও দিবি, তুইও দিবি। আর তুই না দেস এখন এই বাড়িতে বেরো, বাড়িতে বেরো।
এই আমি আমার বললো
আব্বার চিকিৎসা করানোর জন্য টাকা লাগবে, টাকা দে। তোর দুই ভাই দে পঁচিশ হাজার, আমি একলা দিতেছি পঁচিশ হাজার। এই টাকা দিয়ে আব্বার মেডিকেলে ভর্তি করবো। টাকা দে, টাকা দে কইতাছি, টাকা দে কইতাছি, টাকা দে কইতাছি, টাকা দে।
এক টাকাও নাই, বিদেশ থেকে আই.
আব্বার চিকিৎসা করার জন্য টাকা দে, টাকা দে কইতাছি, এই টাকা দে।
কি কি রে
বুঝলাম না আম্মা,
কি রে, তোর সাহস তো কম না।
আমার আমার সাহস কম না, আমার সাহস আছে, সাহস আছে। এতদিন তোদের অত্যাচার অনেক সহ্য করছি আম্মা, আজকে বড় ভাই তোর গায়ে আমার হাত দেওয়া লাগছে। এই বেটা, বাপ মা কি আমার একলা? হ্যাঁ,
বাবা তুই কি করছিস?
আব্বার চিকিৎসার জন্য একটা টাকা বাইরে না তোদের পকেট থেকে, আর আমার পকেট থেকে লাখ লাখ টাকা আমার বাপের পিছনে আমি খরচ করি কে? বাপ মা কি আমার একলা? এই বাড়িতে এখন বেরো।
এই আসো তো, আসো, নাটক দেখানোর সময় নেই।
তুই বিদেশে থাকস নাকি কই থাকস এটা আমার দেখার বিষয় না। আব্বার চিকিৎসার জন্য এখন তুই টাকা দিবি, টাকা দে কইতেছি, টাকা দে, টাকা দে।
তোমার ছেলের কত বড় সাহস আমার গায়ে হাত দেয়। হ্যাঁ বান্দির পুত, একবার একটা পেটের মধ্যে ফাড়াদা কিন্তু একবার মাইরা ফেলামো।
চির লাডি কই, লাডি কই? তুই বড় ভাই, দাঁড়া তুই
চলো।
যাসকে বড় ভাই দিকে ছাইরা দিছি। বাপ মার চিকিৎসা আমি একলা করাম, তোদের করতে হইব না। বাপ মা তুই মরে যা, মরে যাইব, সমস্যা নাই। তুই যদি থাকতি আজকে তোর খবর আসিন। বড় ভাই দিকে ছাইরা দিলাম না তোর দৌড়ে যারা পিঠা করতাম। ফকিন্নির বাচ্চা, বান্দির বাচ্চা, টেনশন করো না। আব্বা, আব্বা হাসপাতালে নিতে হইব, আমি অ্যাম্বুলেন্স খবর দিতেছি, দাঁড়াও।